Welcome to Bengali village food. আর আজকে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, সেজন্য চলে এসেছি আমাদের চিরচেনা জায়গায়। আর আজকে আপনাদেরকে দেখাবো কুচা মাছের একটা সুন্দর রেসিপি। এটাকে কুচে বলে বা কুচাও বলে। সেই মাছের আজকে সুন্দর একটা রেসিপি দেখাবো আপনাদেরকে, সেজন্য চলে এসেছে বেঙ্গলি ভিলেজ টিম, চলে এসেছে আজকের নতুন রেসিপি নিয়ে। প্রথমে আমাদের এখানে সব কিছু গোছগাছ চলছে, সব কিছু দেখেন, সব কিছু কাটাকাটি। আর এখানে আমাদের চুলা, মাটির চুলা রেডি হয়ে গেছে। সব মিলে আজকে জমিয়ে একটা রেসিপি আপনাদেরকে দেখাবো। যারা Kuche mach বা কুচা মাছ যারা খেয়েছেন তারা যাবেন যে মাছটা স্বাদ কতটা ভালো, সেই রেসিপিটা আজকে আপনাদেরকে দেখাবো।
ভালোভাবে দেখবে।
দেখলে কি আমি তো তার শেয়ার
আমার আইডিতে প্রবলেম থাকতে পারে।
দেখেন বন্ধুরা কত বড় কুচে, সচরাচর কোনো বড় কুচে দেখা যায় না। আর আজকে আমরা ভালো সাইজের আমরা Kuche mach পেয়েছি। আর এই Kuche mach দিয়ে আজকে সুন্দর একটা রেসিপি আজকে আপনাদেরকে দেখাবো, কারণ Kuche মাছের স্বাদই অসাধারণ। আর সেই জন্য আর অসাধারণকে তুলবো আজকে বেঙ্গলি ভিলেজের ফুডের নতুন একটা সুন্দর রেসিপি দিয়ে। আর মাছগুলো ছোট ছোট করে কাটলে টেস্ট আর ভালো হয়, ঠিক আছে? ছোট ছোট করলে কাটলে রান্না করতেও ভালো লাগবে এবং খেতেও সুস্বাদু হবে এবং টেস্টটাও দারুণ হবে।
হ্যালো বন্ধুরা, আমরা চলে আসছি বেঙ্গলি ভিলেজ ফুডে আপনাদের নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমরা আজকে আপনাদের রান্না করে দেখাবো সাদা ভাত, মুসুরির ডাল আর হচ্ছে আপনার Kuche mach. আমরা মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, আপনারা দেখছেন। এখন আমরা ডালটা সেদ্ধ করতে দিয়েছি, আমাদের ভাতও রেডি হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা আপনারা মনে করে বেঙ্গলি ভিলেজ ফুডের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
মরিচ ধুইছিলি?
আমরা মাছ রান্নার জন্য প্রথমে কড়াইতে সাদা জিরে ফোড়ন দিয়ে দিব।
দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেবো রসুন বাটা।
ওই জল লাগবে নাকি? জল নেই।
এবার মশলাটা কষানোর জন্য আমরা অল্প পরিমাণ জল দিয়ে দেবো।
জাল জ্বলছে কত
আলু দিবি পরে,
ইচ্ছা
মাংস নষ্ট হবে। দেবো আলু, মাছগুলোকে দিয়ে দিব।
ওখানে দু পিস লেগে রয়েছে।
এবার আমরা টমেটো দিয়ে দিব।
আরে না, আপনার ইন্ডিয়ান রেস্টুরেন্ট না,
এটা কোনো কথা বললেন দাদা?
আপনার তো ইন্ডিয়ান রেস্টুরেন্ট, আপনার তো সমস্যা নাই।
আমাদের কষানো শেষ, এখন আমরা পরিমাণ মতন জল দিয়ে দিব।
করে ওই দিক কাটে গেছে। দেবো কই জল কষ্ট দেবো দেবো
বন্ধুরা, এবার আমরা ডাল রান্না করব। এই জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিব পরিমাণ মতন। তারপরে উঠো একটা মুখের উপরে একটা জিরে আর শুকনো মরিচ একটা ইসের উপর জিরে কোটার ভিতরে সম্প্রাত দেওয়ার জন্য এবার আমরা জিরে আর আস্ত শুকনো মরিচ দিয়ে দিব। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার আমরা সেদ্ধ করা ডালটাকে দিয়ে দেব।
দেবো জল অল্প একটু দিলে ভালো হতো।
দিয়ে দেবো হলুদ,
না
লবণ,
দেবো।
এবার একটু জল দিই, তারপর টমেটোগুলোকে দিয়ে দেবো। আলুটা দিয়ে করে। আমাদের ডাল রান্না শেষ। এখন আমরা ডালটা বলে ঢেলে রাখবো। বন্ধুরা, আমাদের আজকের রান্না শেষ। এখন আমরা সবাই খেতে বসছি। অবশ্যই আপনারা দেখছেন আমরা আজকে মুসুরির ডাল, সাদা ভাত আর কুচে মাছ রান্না করছি। এখন মনে করেন আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করব। রান্নাটা কেমন হয়েছে আমরা খেয়ে আপনাদের জানাবো। আর অবশ্যই আপনারা বেঙ্গলি ভিলেজ ফুডের সাথে থাকবেন এবং অবশ্যই বেল বাটনটা আপনারা অন করে রাখবেন আমাদের পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন।
এটা কি আমার? এত তো খাবো না আমি।
সুন্দর রান্না হয়েছে।
আর ইসা লঞ্চের ডাল হয়েছে। আর ইসার লঞ্চে যে ডাল, ওর কোনো ডাইলি খুঁজে পাওয়া যায় না জল।
সেই
ঢাকার ফ্রি ডাল জল।
ওরা কিন্তু যাবি
ওরা কিন্তু ঈদের দুদিন আগে।
দেখেন বন্ধুরা,
রাত্রি যাবি। ও সাড়ে 8 থেকে সকালে যাবে।
এবার দোকানদারকে যাওয়া কষ্টকর হয়ে গেছে। ওরাকান্দি যাবে কি 2 দিন আগে ওরাকান্দি ঘুরে।
সে হয়েছে। অবশ্যই বন্ধুরা পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ কিন্তু এখানে টাটা, বাই বাই।